এক হাজার টেম্পারেচার আগুন হিট দিয়ে পোড়া হয়, ঘরটা অনেক ঠান্ডা থাকবো।
হুম। আচ্ছা আচ্ছা,
অনেক ঠান্ডা থাকার পরে আপনার এই মালটা আমরা কিরকম মাটি দিয়ে বানাই দেখেন, এই মাটিগুলা
আমরা একটা মাটিটাও দেখাই দিব। এই যে এইটা না?
জি এই এই লাল মাটিগুলো দিয়ে আপনার মালটা পোড়ায়। এই যে মেশিন, আমাদের এই মেশিনগুলো আছে, এই মেশিনগুলো আছে জি।
ও এখানে আরো দুইটা মেশিন আছে না?
এই যে আপনারা চাইলে ব্ল্যাক কালার মাল
ও আচ্ছা আচ্ছা, এটা মানে একদম হিট প্রুফ ব্ল্যাক কালার হয়ে চলে আসলো না?
জি একবারে যে কোনো কালার চাইবেন আমরা করে দিতাম পারুম, হিট প্রুফ। এই যে একটা কালার আছে।
Red colour. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি কোথায় অবস্থান করতেছি? এই মুহূর্তে আমি অবস্থান করতেছি সিলেটের নুরুদ্দিন সিরামিক্সের ফ্যাক্টরিতে। কিসের ফ্যাক্টরি? সেটা হচ্ছে রুফটালি টাইলসের ফ্যাক্টরি। আপনারা বাংলা মোটরে তাদের একটি প্রতিষ্ঠানের সাথে পরিচিত আছেন, সেখানে কিন্তু তারা রুফটাইল টাইলসগুলো সেল করে থাকে। তো আজকে সদ্য তাদের কারখানায় চলে আসলাম সিলেটে। আজকে আমাদের সাথে আছে নুরুদ্দিন সিরামিক্সের ওনার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো সদ্য আপনার কারখানায় চলে আসলাম। তো আজকে আমাদেরকে একটু বলবেন যে আসলে আপনার এই টাইলসগুলো আপনি কিভাবে মেক করে থাকেন এবং কোনভাবে আপনারা তৈরি করে থাকেন আসলে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে?
আসলে দেখেন, আমরা সিলেটে ফ্যাক্টরিটা করার উদ্দেশ্য একটাই যে সিলেটের মাটিটা খুব কেলে মাটি, এমনকি মাটিটার গুণমান খুবই ভালো, এমনকি আপনার সিলেটে গ্যাস আছে, যথেষ্ট পরিমাণ গ্যাস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো। হুম হুম।
আমার ফ্যাক্টরিটা হচ্ছে সিলেটে সাফারান মাজারের পাশে খাদিমনগর বিসিকে, জি বিসিকে ফ্যাক্টরিটা বিসিকের ভিতরে।
আচ্ছা, বিসিকে। ওকে।
আপনার সিলেট বিসিকের ভিতরে গ্যাস থাওনে সুবিধাটা হচ্ছে কি, আপনার মালটা আমরা কম রেটে করতাম পারি, এমনকি বাজারে আমরা সাপ্লাইটা কম রেটে দিতাম পারি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
বাজারে আপনার অরিজিনালি যদি বলেন যে ভাই অরিজিনালি রূপ টাইলস কোনগুলা বলবো আমরা, বাজারে বিভিন্ন কালার roof tiles আছে, বিভিন্ন কালার roof tiles আসলে অরিজিনালি কালারিং মাল আপনার দেখতে এগুলা সবসময় এগুলো ইয়া থাকবো না, কালারিং থাকবো না, এমনকি দেখতে আপনার সালের উপরে লাগানোর সময় চকচক করবো, কদিন পরে দেখা যাচ্ছে সিমেন্ট বালু ভরিয়া ডিসকালার হয়ে গেছে।
হুম। রাইট। ডিসকালার হয়ে গেছে।
তো এই সেক্ষেত্রে আপনারা অরিজিনালি মাটি পোড়া জিনিসটাই নেবেন।
আচ্ছা। হুম।
মাটি পোড়া জিনিসটা যদি নেন সেক্ষেত্রে হইব কি, আপনার ঘরটা ঠান্ডা থাকবো, ঘরটা আপনার হিট প্রুফ থাকবো।
হ্যাঁ।
যেমন আমার এই মালটা আপনার লাগানোর পরে আপনার বারোশো টেম্পারেচার এক হাজার টেম্পারেচার আগুন হিট দিয়ে পোড়া হয়, ঘরটা অনেক ঠান্ডা থাকবো।
হুম। আচ্ছা আচ্ছা,
অনেক ঠান্ডা থাকার পরে আপনার এই মালটা আমরা কিরকম মাটি দিয়ে বানাই দেখেন, এই মাটিগুলা
আমরা একটা মাটিটাও দেখাই দিব। এই যে এইটা না?
জি এই এই লাল মাটিগুলো দিয়ে আপনার মালটা পোড়ায়, লাল মাটি দিয়ে পোড়ায়।
হুম।
আর এই যে আমাদের চুলা, যেই চুলাটা দিয়ে মাল ফুরি, এই যে দেখেন আমাদের মাল বাড়িতে আছে, মাল বাড়িতে আছে।
আচ্ছা।
এই যে আপনারা চাইলে ব্ল্যাক কালার মাল
ও আচ্ছা আচ্ছা, এটা মানে একদম হিট প্রুফ ব্ল্যাক কালার হয়ে চলে আসলো না?
জি একবারে যে কোনো কালার চাইবেন আমরা করে দিতাম পারুম, হিট প্রুফ। এই যে একটা কালার আছে আপনার, এই একটা কালার আছে, অনেকগুলা কালার আছে আপনার, এই একটা কালার আছে, আবার কালার সারা আছে।
Red colour. জি জি। হুম। র। এই যে।
এই যে এই একটা এই একটা ডিজাইন আছে আপনার।
আচ্ছা
এই যে আমাদের ফ্যাক্টরিতে আপনি দেখেন,
ভাই, এই যে মেশিনটা দেখতেছি আসলে এটার কাজটা কি?
এটা হচ্ছে চুলা ভাই, এটা এটা ক্লিন জি।
চুলা।
এই যে মাল ফোড়ার পরে দেখেন আপনারা কি সুন্দর, এটা হচ্ছে অরিজিনালি রূপটাইছে।
ওয়াও, টেক্সচারটা কত সুন্দর আসছে।
এই যে জি আপনার এই যে আমাদের এটা হচ্ছে অটো চুলা, এই যে দেখেন আমরা এন কন্ট্রোল করি, এই যে এইখান এইখান থেকে আপনার এই এই এটারে কন্ট্রোল করি।
হ্যাঁ, কন্ট্রোল করে না, কন্ট্রোলার।
এই যে মালগুলো আপনার পুরো হয়েছে, এই যে এই মালগুলো পুরো হয়েছে, এটা হচ্ছে মূলত ক্লিনটা।
হুম হুম।
ক্লিন্ডার, এটার কাজটা হচ্ছে পোড়ানো,
জি, এটা দিয়ে পুরো হয়। জি, এটা হচ্ছে পুরানো কাজ। এটা আপনার জি, এটা অনেক বড় ক্লিন।
বিশাল বড় ভাই।
এই যে বর্ষার জন্য আমরা মাটি আপনার ইয়া করে রাখি, স্টক করে রাখি।
আচ্ছা, হুম,
এই আপনার এই ক্লিনটা দিয়ে মালটা পুরিয়া এই মাথা দিয়ে আমরা মাল দিয়ে দেই, ওই মাথা দিয়ে বাইরে যায়।
বের হয়ে যায় না?
জি জি, এটা হচ্ছে ডায়ার।
আচ্ছা, টায়ার মানে ডাইসটা আর কি।
জি, এটা হচ্ছে ডায়ার। জি, এটা আগে মাল বানাইতো, তারপরে মালেরা আপনার কই দুইশো টেম্পারেচারে আপনার কই মালটা একটু ইয়া করতে হয়, মানে মিক্সারটা শুকাইতে হয়, তারপরে যে এই চুলাতে দিতে হয়।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা ভাই, এই যে এইখানে একটা মেশিন দেখতে পাচ্ছি দুইটা পাউডার করেন।
জি, এটা এটা কাঁসার মেশিন, এটা দিয়ে মাল পাউডার করি। জি, এগুলা দিয়ে এই মেশিনগুলা দিয়ে মাল বানাই, এই মেশিনগুলা দিয়ে মাল বানাই।
হুম,
এই যে মেশিন আমাদের এই মেশিনগুলো আছে, এই মেশিনগুলো আছে, জি অনেকগুলো মেশিন আছে।
ও এখানে আরো দুইটা মেশিন আছে না ভাই? এই দুইটার কাজ কি আসলে?
এগুলা দৈনিক আমরা চাইলে আপনার চল্লিশ হাজার পিস দৈনিক ক্যাপাসিটি আছে আমাদের, দৈনিক চল্লিশ হাজার পিস ক্যাপাসিটি আছে।
আচ্ছা আচ্ছা,
এই মেশিনের এই যে এটা হচ্ছে মাসাং, মাসাংয়ের উপরে মোটর আছে, এটা দিয়ে আপনার বোলার, এটা বোলার বলে, এটা দিয়ে আপনার এই যে এই চুলার হিটটা বাইরে যায়।
হুম, বের হয়ে যায় না?
জি, এই যে চুলার হিটটা এই দেখেন,
আচ্ছা, তারপরে ভাই আমরা সামনে দেখতে পাচ্ছি প্যাকেট করা হয়েছে কিছু মাল,
জি প্যাকেট, এই যে আমাদের প্রত্যেকটা মালের গায়ে আপনার এই যে এনইউসি লেখা থাকবে দেখেন।
নিজস্ব ব্র্যান্ড নুরুদ্দিন সিরামিক্স, এই দেখেন এরকম কার্টুন থাকে।
জি, এই যে এই যে প্যাকেটে, প্যাকেটের গায়ে দেখেন এনইউসি লেখা আছে। এই যে আমাদের মালগুলো স্টক করা আছে।
আচ্ছা ভাই, এই ডিজাইন এগুলো যদি কেউ নিতে চায় তাহলে কত করে মানে পিস পড়বে?
Ratul B D Show দেখিয়া যদি কেউ ফোন দেয়, আপনার আপনাদের ভিডিও দেখিয়া ফোন দিলে আমরা যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট করে দিবেন।
বললেই যে আর সরাসরি আমার যেখানে আমার নিজের ফ্যাক্টরি, আমার আমার স্ক্রিনের নাম্বারও আমার নিজের দেওয়া থাকবো, আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন।
হুম,
অন্য কোনো কারোর সাথে কথা বলার এখানে কোনো অপশন নাই, সরাসরি আমার সাথে কথা বলার সুযোগ আছে এখানে।
আচ্ছা আচ্ছা। দর্শক, স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এখানে তাদের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন।
জি
আর যারা কিনা সিলেটবাসী আছেন তারা কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরি ভিজিট করে আপনারা এখান থেকে মালগুলো নিতে পারবেন।
জি,
আর যারা কিনা ঢাকার থেকে মাল নেবেন ভাই, ঢাকায় কোন অ্যাড্রেসে আসবে?
ঢাকা বাংলা মোটরে আর হচ্ছে চিটাগাং কাজী ডেরিতে।
কাজের ডেরিতে।
জি,
আচ্ছা, তো ভাই আমরা তো একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম, তো সর্বশেষ আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আপনার?
আপনার ভিউয়ার্সের উদ্দেশ্যে বলার আছে একটাই, যে আপনারা যদি কেউ যে চান যে আমি ঘরে বৈশা থেকে ভাই কীভাবে মালগুলো সংযোগ করব, সেক্ষেত্রে আপনারা ঘরে বৈশা থেকে আমার ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনারা ফোন দিলে আমি মালগুলো আমার খরচে আমার দায়িত্বে আমি আপনাদের বাড়িতে পৌঁছে দেবো। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো। আর হচ্ছে আপনারা যদি এক লাখ টাকার মাল কেউ নেন, সেক্ষেত্রে আমার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে হইব।
আচ্ছা,
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমার অ্যাকাউন্ট সরাসরি নুরুদ্দিন সিরামিক্সের অ্যাকাউন্টে দিতে পারবেন।
হুম
নুরুদ্দিন সিরামিক্সের নামে বিকাশ এজেন্ট নাম্বার খোলা আছে, এজেন্টের টাকা দিতে পারবেন।
হুম,
এখানে কোনো প্রতারণ হওয়ার সুযোগ নাই। আপনার আমার সাথে কথা বললে আপনারা মাল সহ কাজ সহ আমরা করে দিতে পারব।
করে দিতে পারবেন।
জি,
ওকে, তো গাইস আপনাদেরকে আজকে দেখালাম যে কিভাবে আপনারা এই মালগুলো সংগ্রহ করবেন। আপনারা কিন্তু তিন তিনটি জায়গা থেকে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন, সিলেট থেকে, চিটাগাং থেকে এবং ঢাকা থেকে। তো স্ক্রিনে কিন্তু তিনটা জায়গার নাম্বার দেওয়া থাকবে এবং ডেসক্রিপশনে তিনটা জায়গার লোকেশন কিন্তু দেওয়া থাকবে। তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।